নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ নাইনথ অফ জানুয়ারি, মঙ্গলবার। এখন বাজে সকাল সাড়ে দশটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে মায়ের ছুটি, তাই অন্যান্য দিনের তুলনায় কাজের ব্যস্ততাটা কিছুটা কম। আর তিন চার দিন ধরে তো সে একই রকম ওয়েদার। সকালবেলা মানে ভোর থেকে ঘন কুয়াশায় চারিদিকে ঢাকা থাকছে, তারপর ওই সাড়ে দশটা এগারোটা থেকে হালকা হালকা রোদ উঠছে। আজকেও তাই, তবে গতকালকে রোদটা উঠতে একটু দেরি হয়েছিল, সাড়ে এগারোটা পৌনে বারোটা বেজে গেছিলো। আজকে সে তুলনায় একটু তাড়াতাড়ি রোদ উঠেছে। তুলতুল আজকে ওই পৌনে দশটা নাগাদ ঘুম থেকে উঠেছে। উঠে ওর প্রতিদিনের যে কাজকর্ম থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্ট করে নিয়েছে। আর এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। মা ওদিকে স্নান সেরে পুজো করে নিয়েছে। আজকে আমার ব্রেকফাস্টে আছে বান, আর তার সাথে একটা নলেন গুড়ের রসগোল্লা আর একটু রস। এই বানটা মা কালকে ডিউটি থেকে ফেরার সময় নিয়ে এসেছে। এখন বাজে বারোটা পাঁচ, আর তখন আমি ব্রেকফাস্ট সেরে প্রতিদিনের মতন আজকেও তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এখন ও বসে বসে একটু খেলা করছে। তারপরে আমি রকির খাবারটাও বসিয়ে দিয়েছিলাম, এখানে রকির খাবারটা হয়ে গেছে, একটু ঠান্ডা করতে দেব। এখন বাজে একটা পাঁচ, আর তখন রকির জন্য খাবারটা বেড়ে ঠান্ডা করতে দিয়ে সেই ফাঁকে আমি কিছু জামা কাপড় ছিল সেগুলো কেচে মেললাম, কিছু বাসন কুসন ছিল সেগুলো মেজে ধুয়ে রকিকে খেতে দিয়ে আমি স্নানে গেছিলাম। স্নান ধান সেরে আমি কিছুক্ষণ আগেই উঠলাম, আর এখানে তুলতুলের খাবারটা রেডি হয়ে গেছে। আজকে তুলতুলকে একটু তাড়াতাড়ি লাঞ্চ করিয়ে দেবো, সেই জন্য ওকে আর স্নানের পর কোনো রকম ফল খাওয়াইনি। আসলে আজকে আমাদের একটু বেরোনোর কথা আছে, যখনই বলি বেরোবো তখনই বেরোতে পারি না, আর না হলে অনেক দেরি করে বেরোই। তাই ভাবলাম আজকে যদি তাড়াতাড়ি বেরোতে পারি তবেই বেরোবো, আর না হলে বেরোবো না। কোনো রকম প্ল্যান ছিল না। তা দেখলাম যে তাড়াতাড়ি সব কিছু হয়েই গেল, তাই তুলতুলকে খাইয়ে আর কিছু ওই দরজা জানালাগুলো দেবো, এগুলো করে আমরা বেরিয়ে যাব। আজকে আমাদের জন্য দুপুরে কোনো লাঞ্চ বানাইনি, বাইরেই কিছু একটা খেয়ে নেব। প্রথমে তো যাব তুলতুলের ডাক্তার দেখাতে, ডাক্তারবাবু চেম্বার থেকে বেরিয়ে তারপর একটু মেলায় যাব। চেষ্টা করব তাড়াতাড়ি বাড়ি ফেরার। ভাতটা একটু ঠান্ডা হোক, অতিরিক্ত গরম আছে। এখন বাজে একটা পঞ্চান্ন, আর আমরা সকলে রেডি হয়ে এই পাঁচ মিনিট আগেই বাড়ি থেকে বেরোলাম।
क्या খবর হ্যাঁ? আবার দুষ্টু করে।
দেখো দেখো, চলো চলো। এখন আমরা টোটোতে উঠে পড়েছি। টোটোতে উঠলে তুলতুলের আর আনন্দের সীমা থাকে না। এখন আমরা এসেছি মাদার হাট রেস্টুরেন্টে। এখানেই আজকে আমরা লাঞ্চটা সারবো। চলো মা। আর তুলতুল আমার কোলে। এই রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা আমার খুব ভালো লাগে। প্রায় পাঁচ ছ বছর আগে আমি একবার এসেছিলাম। চলো মা, চলো বাবা, এদিকে চলে এসো মা। আমরা লাঞ্চের অর্ডার দিয়ে দিয়েছি, পনেরো কুড়ি মিনিটের মধ্যেই লাঞ্চ চলে আসবে। আর এটা হলো রেস্টুরেন্টের ভেতরের অ্যাম্বিয়েন্স। এখানে আমাদের লাঞ্চ চলে এসেছে। আর আমরা অর্ডার করেছিলাম সাদা ভাত, মাছের মুড়ো দিয়ে মুগ ডাল, একটা বেগুনের ফ্রাই আর মাটন ভুনা। এই হলো তুলতুলের অবস্থা। বসো মা, বসো। আমাদের লাঞ্চ কমপ্লিট। আর কিছুক্ষণের মধ্যেই আমরা এখান থেকে বেরোবো। তুলতুল একটু খেলা করছে বলে ওয়েট করছি। আসতে বাবা, আসতে, পড়ে যাবে। আস্তে ধর তো। আমরা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে প্রায় পনেরো কুড়ি মিনিট আগেই টোটোতে উঠে পড়েছি। আর তুলতুল টোটোতে উঠে আমার কোলে ঘুমিয়ে পড়েছে।
আমরা এখন এসেছি মা দুর্গা আশ্রমে। এই আশ্রমটা আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে, আসতে ওই আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লাগে টোটোতে। এই জায়গাটার নাম চৌগাছা। তুলতুল ঘুম থেকে উঠে পড়েছে আর মা অনেকটা এগিয়ে গেছে। ও বাবা,
নদী,
হ্যাঁ, মানে এটার নাম কি?
এটাকে বলা যায় চিংড়ির বিল,
আচ্ছা, চিংড়ির বিল।
হাঁসডাঙ্গা চিংড়ি মাছের বিল।
আচ্ছা আচ্ছা,
এটা পার্ক নয়, ধর্মীয় স্থান, ধর্মীয় পবিত্রতা বজায় রাখুন।
প্রতিদিন তো প্রতিদিন হয় না ওটা? এই তো হয়,
প্রতি প্রতিদিন হয়, তবে এত নয়, যখন ইয়ে থাকে।
ওদিকে যায় না মাম্মা? নম নম করো বাবা। হ্যাঁ বাবা বাবা,
এরকম করলে বাচ্চা নিয়ে যাবো না। আসো, হয়েছে হয়েছে হয়েছে। ওই তো ঠাম্মি দেখ কখন থেকে দাঁড়িয়ে রয়েছে। চল চল, আয় আমরা চলে যাচ্ছি।
চলো আসতে, এদিকে বাবা
নম করো, নম করো, নম নম করো, নম করো।
চলো। চলো। মূলো, এগুলো মূলো শাক না? মূলো চাষ হয়েছে। আর এটা এটা পালং টালং কিছু। আর এগুলো হলো বাঁধাকপি। কি সুন্দর লাগছে। আর এটা হলো আশ্রমের ফুলের বাগান। আশ্রমটা নতুনই হয়েছে না মা? এর আগে তো কখনো শুনিনি।
হ্যাঁ, দু বছর থেকে।
দু বছর না?
ময়দানে আরো অনেক বিস্তৃত আকারে আপনাদেরকে আমরা উপস্থাপন করব।
এদেশ তোমার আমার, এই আমরা ভরি খামার, আর আমরা গড়ে স্বপন দিয়ে সোনার কামনায়। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। মারুল বন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়।
আমরা মেলা থেকে সবে মাত্র বেরোলাম, আর এবার বাড়ি ফেরার পালা। মা আর তুলতুল সামনে যাচ্ছে, সামনে থেকেই টোটো করব। এখন বাজে নটা পাঁচ, আর আমরা এই পৌনে আটটা নাগাদ বাড়ি ফিরলাম। আর বাড়ি ফেরার পর এত কাজ ছিল, এই সব কাজগুলো সেরেই এতক্ষণে একটু ফ্রি হলাম। মানে এই সেই ঝটপট তিনজনের ড্রেস চেঞ্জ করলাম, হাত মুখ ধুলাম, তুলতুলকে কিছু খাওয়ালাম, তারপরে ওর মাসাজ মেডিসিন যেগুলো থাকে সেগুলো সব করে দিলাম। আর মা ওদিকে সন্ধে টন্ধে দিলেন। আর আজকে বেশ ঘরে ভালো করে একটু ধূপ ধুনো দেওয়া হয়েছে, এটা তারই ধোঁয়া। এই ধোঁয়াটা দিলে কি হয়, স্মেলটাও বেশ ভালো লাগে আর মশাও থাকে না। মসকিটো কয়েল, তারপর এই লিকুইড জ্বালানোর পরেও দেখা যায় দু একটা মশা ঘোরে, কিন্তু এরকমভাবে ধুনো দেওয়ার পর, মানে ধূপ ধুনো দেওয়ার পর কিছুক্ষণ মশা তো থাকেই না, তারপরে রাতে আবার দু একটা হয়তো থাকে।
আর আজকে আমরা অনেক ঘুরেছি, তবে তুলতুলের ডাক্তারটা দেখানো হয়নি। আসলে ব্যাপারটা এরকম হয়েছিল, আমরা লাঞ্চ সেরে ভেবেছিলাম ডাক্তার দেখাতে যাব। লাঞ্চ সারার পর যখন চেম্বারে ফোন করা হলো তখন ওখান থেকে বলল যে ডাক্তারবাবু দু তিন দিনের জন্য কোনো কারণবশত বসবেন না। তো সেই জন্য প্রথমে ভাবলাম যে মেলাতেই চলে যাই, মেলাটা ঘুরে তাড়াতাড়ি বাড়ি চলে আসবো। তো মা বললেন এমনিতেই তো বেরোনো হয় না, বাড়ি থেকে বেরোনো খুবই কষ্টকর, আর বেরোলেও সে এমন সময় বেরোই তখন মানে তা যেখানে যাই তাড়াহুড়ো করে চলে আসতে হয়। তাই মা বললেন একটু আশ্রমটাও ঘুরে আসি, একটু হাতে যখন সময় আছে। তাই লাঞ্চ সারতে সারতে আমাদের ওই সাড়ে তিনটে পৌনে চারটে বেজেই গেছিলো। আর তুলতুল ওখানে একটু কিছুক্ষণ খেলছিল। তারপর ওখান থেকে আশ্রমে গেলাম, আশ্রম থেকে গেলাম এখানে আমাদের বাড়ির কাছেই ওই একটা সোনাঝুরির মেলা বলে একটা মেলা বসেছে, তো ওখানে গেলাম, ওখানেও কিছুক্ষণ কাটিয়ে তারপর বাড়ি ফিরলাম। মা এখন এখানে বসে একটু চা খাচ্ছে, আর তুলতুল আজ সারাদিন এক টিভি দেখতে পাইনি, তাই এখন একটু কার্টুন দেখছে। এখন বাজে দশটা বাইশ, আর এদিকে মা তুলতুল রকি তিনজনেরই ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমাদের পাড়ায় পৌষকালী পুজো হচ্ছে, তো ভাই কিছুক্ষণ আগে আমাদের জন্য পৌষকালী পুজোর প্রসাদ নিয়ে আসলো, যেখানে আছে খিচুড়ি আর এখানে আছে লাবড়ার তরকারি। গত বছর ভাই অনেকটা এনেছিল, মানে সেই রাতে আর খেয়ে উঠতে পারিনি, পরের দিনও রেখে দিয়েছিলাম, পরের দিন খাওয়া হয়েছে আর কিছুটা মানে ফেলতে বাধ্য হয়েছি। তাই এবার বললাম যে তুই কম করেই আনো, কম করে আনলে তাও খাওয়া হবে। এখান থেকে মা কিছুটা খেয়েছে আর কিছুটা রেখে দিয়েছে, আমি খেয়ে নেব। প্রসাদ নষ্ট করতে খুব খারাপ লাগে। আর মেলা থেকে আমরা বিশেষ কিছুই কিনিনি, মা যেটা কেনে সেটা হলো বাদাম। মেলায় যাক চাই বাইরে একটু ঘুরতে গেল, মা এই বাদামটাই কেনা পছন্দ করে, তো এই বাদাম কিনেছে একশো গ্রাম। আর আমি আমার জন্য এই ট্রেটা কিনেছি, আমার বেশ ভালো লাগলো দেখে, একটু অন্যরকম লাগলো, তাই এই ট্রেটা কিনলাম। এই ট্রেটার দাম নিয়েছে একশো টাকা। আরও ওনার অনেক ডিজাইন ছিল, কিন্তু আমার এই ডিজাইনটাই বেশ ভালো লাগলো। আর তুলতুলের জন্য একটা বেলুন কেনা হয়েছে, সেই বেলুনটা যে কোথায় চলে গেল জানি না, হয়তো খাটের তলায় টলায় আছে, হ্যাঁ ওই যে ওই দিকে। আর এবার আমি ডিনার সেরে তারপর ওই ব্যাগপত্র গুছিয়ে আমরা সকলে উপরে যাব। নিচে এখনও দু একটা কাজ আছে, সেগুলো সব সারবো।
আজকে প্রায় আমরা বেরিয়েছি তখন ওই দেড়টা পৌনে দুটো মতন বাজে, আর বাড়ি ঢুকলাম পৌনে আটটা নাগাদ, প্রায় ছ সাত ঘন্টা ঘোরা হলো। তবে একসাথে অনেক জায়গায় ঘোরা হলো, না হলে প্রতিদিন প্ল্যান করে বেরোনো, মানে এর আগে যতবার প্ল্যান করে বেরিয়েছি শুধু ভেবেছি যা মানে এই বেরোবো, বারোটার মধ্যে বেরোবো, একটার মধ্যে বেরোবো, আজকে বাইরে লাঞ্চ করব, কিছুই হয়নি। তাই আজকে ধরেই নিয়েছিলাম যে যদি সব কিছু তাড়াতাড়ি সারতে পারি তবেই বেরোবো, না হলে যেমন টাইমে বেরোনো সেরকম বেরোবো, শুধু তুলতুলকে ডক্টরটা দেখিয়ে নিয়ে আসবো। তো যাই হোক, আজকে তাও এতগুলো জায়গা ঘুরে আসলাম, ভালো লাগলো। যাই হোক, আজকে ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, বাই অ্যান্ড গুড নাইট।